Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখে বুঝতে পারছো কেমন দুষ্টু করছে। এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 10:30 বাজে। আমরা রেডি হয়ে দেখো বেডিং নিয়ে বেরিয়ে পড়েছি, যাবো ঘুরতে রাত্রেবেলায়। আর হঠাৎ করেই ঠিক হয়েছে ঘুরতে যাওয়াটা। বহুদিন পরে এরকম বেরোচ্ছি। সেই অ্যারি হওয়ার আগে একবার গেছিলাম ঘুরতে, একবার না দু তিনবারই গেছি ঘুরতে। আবার এই অ্যারি হওয়ার পরে অ্যারিকে নিয়ে প্রথমবার আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে যাব বলে। রাত অনেকটাই হয়ে গেছে, আর এদিকে বাসের মধ্যে গান বাজনাও চলছে। আর আমরা এই দেখো বেরিয়ে পড়েছি। রাত্রেবেলার ভিউটা দেখো কি অসাধারণ লাগছে বলো। দেখে বুঝতেই পারছো হয়তো হালকা হালকা করে আমরা কোথায় যাচ্ছি। রাস্তাটা দেখে কি চিনতে পারা যাচ্ছে? যাচ্ছে না তো? বলবো বলবো, সব বলবো, একে একে সব বলবো তোমাদেরকে। এই দেখো চলে এসেছি কোলাঘাটে। আমরা কোথায় যাচ্ছি এবার হালকা তো বুঝতেই পেরে গেছো। এই দেখো কোলাঘাটে চলে এসেছি। এখানে তো সব বাসই এসে দাঁড়ায়, হ্যাঁ, টিফিন টিফিন করে, একটু রেস্ট নেয় সবাই। এখান থেকে এই দেখো পরপর সব বাসগুলো দাঁড়িয়ে আছে, সব কিন্তু দীঘায় যাবে। আর এবার উদ্দেশ্য হচ্ছে এবার শুধু দীঘা সমুদ্র দেখার জন্য নয়, দীঘার যে নতুন মন্দির হয়েছে জগন্নাথ মন্দির, ওটা দেখার জন্যই বিশেষ করে আমাদের বেরোনো। আর অ্যারি তো ঘুমিয়েই পড়েছিল, তারপরে অ্যারিকে আবার তুলে দিলাম, দিয়ে ও একটু বাইরে টাইরে ঘুরছে, যেহেতু বাসের মধ্যে এতক্ষণ তো। আর এই দেখো সারা রাত ঘুম হয়নি বলে চোখগুলো বেশ জবা ফুলের মতো লাল হয়েছে, দেখে মনে হচ্ছে না? হ্যাঁ, মনে তো হবেই, কারণ সত্যিই জবা ফুলের মতো হয়েছে। তারপরে দেখো এই যে সকালবেলায় আমরা সবাই চলে এসেছি বাস স্ট্যান্ডে, দীঘা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। এবার চাবি দেবে, রুমের চাবি দিলে মোটামুটি যে যার রুমে আমরা চলে যাব। এই যে দেখো চলে এসে একটু রেস্ট নিয়েছি, খুব একটা রেস্ট নিতে পারিনি, বাট একটু রেস্ট নিয়েছি, নিয়ে আবার এই যে বেরিয়ে পড়ছি এই যে সমুদ্রে নামার জন্য। আমরা গিয়ে ওল্ড দীঘাতেই ছিলাম। ওল্ড দীঘা থেকে আবার ওখান থেকে বললো কি যে বালি বলে একটা জায়গা আছে একটুখানি এগিয়ে, তার মানে ওল্ড দীঘার থেকে বাঁ দিকে যেতে হয়, ওখানে নাকি খুব সুন্দর বালি আছে। যেহেতু এখানে পাথর, এখানে পড়ে গেলে লেগে যেতে পারে, কেটে যেতে পারে, যার জন্য আমরা বালির দিকে যাচ্ছি। যেহেতু অ্যারি ছোটো, অবশ্য অ্যারিকে নিয়ে আমি নামবো না, ওর বাবা হয়তো একটু নামবে, আবার অ্যারিকে ওর বাবার কাছে দিয়ে আমি একটু নামবো, কারণ এইভাবেই চলতে হবে। যেহেতু অ্যারি আমার ছোট্ট অ্যারি, ওকে নিয়ে নামাটা পসিবল নয়, সেটা তোমরাও জানো, আর নামাটা উচিতও না, যেহেতু কানে কিংবা চোখে মুখে যদি বালি ঢুকে যায় না, প্রবলেম হতে পারে। ওই জন্য নাকে ঢুকলেও অবশ্য প্রবলেম আছে, যার জন্য ওকে নিয়ে তো খুব একটা নামবো না, হয়তো সামান্য একটু নামবো। দেখা যাক ও আবার নামে কি না, কারণ
ও এতটাই দুষ্টু, ও সচরাচর সব জায়গায় নামতে চায় না, এটাই হচ্ছে ওর অসুবিধা। যাই হোক, এই দেখো আস্তে আস্তে যাচ্ছি, গরমও পড়েছে, তার মধ্যে রোদ্রের তাপ খুব, মাথায় ওড়নাটা দেখো কীভাবে দিয়েছি, বুঝতেই পারছো, কিছু করার নেই, রোদ্রের তাপটা খুব পরিমাণে, যার জন্য মাথায় দিয়ে নিতে হচ্ছে আমার এটা। আর এই দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটাই দূর। আমি বলছিলাম যে হ্যাঁ, এত দূর না গিয়ে তার থেকে এক কাজ করলে হতো, আমরা এখানে নামলেই ভালো হতো। এবার বললো না, ওখানে পাথর আছে যেহেতু কেটে যেতে পারে, যার জন্য ওদিকটাতে আমাদের যাওয়া। এই দেখো সমুদ্রের ঢেউ এত সুন্দর লাগছে না, অসাধারণ। আমার তো খুব ভালো লাগে। আমরা বাঙালিরা কাছাকাছি মানেই এই দীঘা সমুদ্র, এটাই ভালো চিনি। কম খরচে অল্প সময়ের জন্য খুব ভালো সুন্দর একটা জায়গা, যেটা মনও ভরে যায়, প্রাণও ভরে যায়, আর অসাধারণ লাগে। ছোট থেকে বড় আমরা সবাই পছন্দ করি সমুদ্র সৈকত, যার জন্য সবার মতো আমরাও চলে গেছিলাম কিন্তু এই সমুদ্র সৈকতে ঘুরতে। আর দেখে বুঝতেই পারছি এই যে বালিতে আমরা চলে এসেছি। দেখো অ্যারি কিছুতেই নামবে না, ওর একটা ভয়ও কাজ করছে, তার মধ্যে ও না ওই বালিটা পায়ে লাগছে, আর ও তার মানে ভাবছে কি নোংরা হয়তো ওর পায়ে লাগছে, ওই জন্য ও কিছুতেই নামতেও চাইছে না, কোলে কোলেই ঘুরছে। এই যে ওর কাকাই নিয়েছে কোলে, কাকাই নিয়ে দাঁড়িয়ে রয়েছে, বেচারা কি করবে, ও তো নামবেই না কিছুতে। এদিকে দেখো কত বাচ্চারা খেলছে, বালি মাখছে, বালি দিয়ে কত কিছু করছে, কিন্তু আমার ছোট্ট অ্যারি, ও তো দুষ্টু বাবা যাকে বলে, ও কিছুতে নামবেও না, ও কোনো কিছু করতেও দেবে না। ব্যাস আমরা কোলে করে নিয়েই ঘুরছি। এই দেখো ওই যে ওর কাকাই তো ওকে নামানোর চেষ্টা করছে, ও পা উঁচু করে করে রেখে দিয়েছে, ওই যে উঠে দাঁড়িয়ে পড়ছে আর কাঁদছে, পা দেখো উঁচু করে রেখে দিয়েছে। কি করব, কিছু করার নেই, এইভাবেই চলতে হবে আমাদের। এই বছরটা হয়তো ও ভালো বুঝতে পারলো না, সামনের বছর যদি আমরা আসি তা অবশ্যই নিশ্চয়ই ভালো বুঝতে পারবো। এই যে অ্যারির বাবাও নেমে গেছে, এই দেখো একা একা কী করবে বেচারা, কিছু করার নেই, বাচ্চাটা যে খুবই ছোট, আমারই হাসি পেয়ে যাচ্ছে, তা আর কি করব। যাই হোক, এখানে তো আমাদের ঘোরা হয়ে গেল। এইবার চলে আসলাম আমরা এই যে সেই জগন্নাথ মন্দিরে। 2025 সালেই এটা শুরু হয়েছে, আর এটা কার্যকলাপও প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট কি পুরো কমপ্লিট হয়ে গেছে। আর সামনে যেহেতু রথযাত্রা, আর তার আগেই আমরা চলে গেছিলাম এই যে দেখতে, আমরা তিনজনে। অসাধারণ করেছে, হাতের কাজও কিন্তু নিপুণভাবে করেছে, নিখুঁত। আর কত সুন্দর সুন্দর হাতের কাজ করেছে মন্দিরটাতে, অসাধারণ লাগছে, অসাধারণ একটা মন্দির। দেখো সবাই তো আর সব সময় তো পুরীর জগন্নাথ মন্দিরে যাওয়া যায় না বা যাওয়া হয় না, একটু সময় নিয়ে যেতে হয় জগন্নাথ মন্দিরে পুরীতে যেতে গেলে। কিন্তু দীঘাতে তো তোমার দুদিনেই মোটামুটি ঘুরে ফিরে আনন্দ ফুর্তি করে চলে আসা যায়। কম খরচে বেশ ভালোই একটা জায়গা আমরা দেখার। আর প্রচুর লোকের সমাগম হয়েছে দেখে বুঝতেই পারছো। আর একটা কথা বলবো, কাছাকাছি খুবই সুন্দর একটা জায়গা আমরা পেয়েছি ঠাকুরের দয়ায়। তোমরাও কিন্তু ছুটি কাটানোর জন্য অবশ্যই এখানে যেতে পারো, বেশ ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর কাছাকাছি বলতে এর থেকে আর কাছাকাছি কোথাও হবে না, এটাই সবথেকে বেস্ট জায়গা মনে হবে যে কাছাকাছি চলো এক জায়গায় ঘুরে আসি। সেটা জগন্নাথ মন্দিরও আছে, পাশে সমুদ্রও আছে, বেশ অসাধারণ একটা জায়গা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ হরে, জয় জগন্নাথ হরে। নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ।
আমরা যেহেতু বিকালবেলা 5:30 নাগাদ গেছিলাম, যার জন্য কিন্তু আমাদের ঘুরে যতটা পারলাম আমি দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে বাইরের ভিউটা, আমরা বেরিয়ে পড়েছি গেট দিয়ে। এখনও প্রচুর লোকের সমাগম। আমি যতটা শুনেছি 8:30 9টা নাগাদ নাকি বন্ধ করে দেয়। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি, এবার আমাদের রুমের দিকে যাব, হোটেলে ফিরবো। এবার বাইরের ভিউটা যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখো লাইটিং, যেহেতু রাত হয়েছে একটু, তখন কটা বাজে, 6:30 না 7টা, 7:30 নাগাদ। আর লাইটিংটা দেখো অসাধারণ লাগছে, দেখে বুঝতেই পারছো কি ভালো লাগছে। রাতের ভিউটা তো আরও অসাধারণ। আমরা তো বেশিক্ষণ থাকতে পারলাম না, যেহেতু ভোরবেলা নেমেছি, ঘুম টুম হয়নি কিছু না, ওই জন্য শরীরটাও ভালো লাগছিলো না। আর অ্যারিও দুষ্টু করছিলো, যেহেতু খুব গরম পড়েছে, ও গরমে আর ওর ভালো লাগছে না বলে চলে আসতে বাধ্য হলাম, ওই জন্য বেশিক্ষণ আর থাকতে পারলাম না। দেখো রাস্তাঘাট কত একটা অসাধারণ পরিবেশ তৈরি হয়ে গেছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্ত স্টপ করে রাখছি। তারপরে দেখো সকালবেলা থেকে আবার কন্টিনিউ করলাম, কারণ কিছু করার নেই আমার, এইভাবেই আমার ভিডিও করতে হয়। চলে এসেছি মোহনাতে, মোহনাতে মাছ বাজারে চলে এসেছি মাছ নেব বলে। যাই হোক, এই দেখো কত ধরনের মাছ, কত রকম মাছ। আর বাবা, আমি এত বড় বড় মাছ কখনো দেখিনি। আর এই যে এখানে শুকনো মাছও বিক্রি হচ্ছে, যেগুলোকে শুটকি মাছ বলে, শুটকি মাছ বিক্রি হচ্ছে। আর চিংড়িগুলো দেখো কত বড় বড় চিংড়ি, দেখো দেখে বুঝতেই পারছো। এই যে আমি জুম করে দেখালাম, চিংড়িগুলো দেখো অসাধারণ দেখতে। আর ওখান থেকে তো কিনে আনা এত দূর সম্ভব নয়, ওই জন্য শুটকি মাছ কিনেছিলাম। কেউ হেসো না, শুটকি মাছ খারাপ নয়, খেতে অসাধারণ লাগে। যারা খেয়েছো তারা অবশ্যই জানো, যারা খাওনি তারা একটু নাক সিটকাবে।
যাই হোক, এই দেখো শুকনো মাছ বিক্রি হচ্ছে। আর এখন মাছে হচ্ছে আগুন দাম, প্রচণ্ড পরিমাণে দাম, যেটা মানে ভাবনার বাইরে আমাদের। যাই হোক, যেহেতু মোহনায় গেছি কিছু তো কিনে নিয়ে আসবো, যার জন্য শুটকি মাছ কিনে নিয়ে এসেছি, আমরা রান্না করে খাবো বলে বাড়িতে। এই যে দেখো মাছ কেনা রেডি আমাদের। মোহনা থেকে ঘুরে এসে এবার রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি, চলে এসেছি কোথায় বলো তো, তালসারিতে লাল কাঁকড়া দেখবো বলে। জানি না কপালে আছে কিনা, আর অত দূর যেতে পারবোও বা কিনা। এই যে তালসারিতে পৌঁছে গেছি। এই যে
কাজল দেবে, রাবণ দেবে,
না, ওইগুলো অন্য কাঁকড়া, ওই কাঁকড়া।
লাল কাঁকড়া জুম করে তো তাহলে দেখবো।
হ্যাঁ, এগুলো পোকা না, এটা কাঁকড়া।
এবার ঘুরে মার্কেটে চলে এসেছি। এখান থেকে কিছু মার্কেটিং করব, করে তারপরে রুমে ফিরবো, তারপরে রওনা দেবো বাড়ির দিকে।
ওদিকে যাব, যাবো তো, বাবা আসুক। কেনাকাটা করে এইবার রুমে চলে আসলাম। রুমে এসে গুছিয়ে গাছিয়ে এইবার বাড়ির দিকে যেতে হবে। মনটা খারাপ করে নিয়ে এইবার বাড়ির দিকে, বাড়ি তো আসতেই হবে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। মনটা খারাপ করে না চলে আসলাম, কিছু করার নেই, বাড়িতে আমাদের আসতেই হবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।